হ্যালো, welcome. আমি একটা মাসলিন দুপাট্টা আর কুর্তির সেট দেখাচ্ছি। এটা হচ্ছে কুর্তির সেটটা। এটাতে আলাদা করে কিছু নেই, পুরো বডিতেই এই বুটিটা গেছে, এই গ্রিন আর এই যে একটা সিলভারিশ হোয়াইটিশ সিলভার একটা বুটি দেখা যাচ্ছে, এটাই গেছে পুরো পিসটাতে। আর কালারটা যেটা দেখা যাচ্ছে ঠিক সেটাই, মিষ্টি একটা হলুদ, খুব সুন্দর একটা হলুদ। আর এটা হচ্ছে এটার দুপাট্টা, এই যে প্যারাট হোয়াইট আর গ্রিন প্যারাট, এটা দুপাট্টাটার দুদিকেই আছে আর নিচে বর্ডারটা আছে। এটা এই দিকে যেমন গেছে, এটা পুরো দুপাট্টাটাতে আছে, মানে নিচে অনেকটা বেশি আছে নিচের দিকে, কিন্তু অল ওভার দুপাট্টাটাতে এই প্যারাটটা গেছে। পেছনেও এরকম নিচের দিকে বেশি করে আছে, আর অল ওভার দুপাট্টাতে এরকম হোয়াইট আর গ্রিনের মধ্যে প্যারাটটা গেছে। এই যে দুপাট্টা আর এইটা দুটোই কিন্তু মাসলিনে গেছে। কারোর যদি ভালো লাগে পিং করো। Thank you.